আজকে আমরা যাচ্ছি IKEA home furnishing. এটা একটা বিশাল স্টোর। এখানে হোম ফার্নিশিং বলতে হোমের A to Z সব কিছু পাওয়া যায়। তো এই যে আমাদের পিচ্চি, সে সবসময় সব জায়গায় পাঞ্চ করার জন্য অস্থির হয়ে যায়।
দাঁড়িয়ে থাকো আম্মু, একাই চলে যাবে।
তো বাসা থেকে একটা বাসে করে আমরা বাস স্টপেজে এসে সেখান থেকে আমরা এলআরটি ধরার জন্য এখন এলআরটি স্টেশনে যাচ্ছি। এলআরটি স্টেশনটা অনেকটা নিচে, এখানে অনেকটা পাতাল রেলের মতো, সেজন্য অনেকগুলো এসকেলেটর ব্যবহার করতে হয়।
This is a southbound Capital Line train. কিভাবে বলে একটু বলো।
No, no, no.
আমরা এখন এলআরটিতে, আর এই যে আমার মেয়ে, সে বসবে না, দাঁড়িয়েই থাকবে।
ইয়েস,
কখন নামবো? এটার পরে বাবা, এটার পরে।
শক্ত করে ধরো, পড়ে যাবে কিন্তু।
হ্যাঁ,
নো,
When?
যখন বলবে next stop Century Park, then.
LRT থেকে নেমে আবারও আমরা বাসে উঠেছি, আর বাস থেকে নেমে একদম ওই অপোজিটেই হচ্ছে আইকিয়া। আমরা চলে এসেছি আমাদের আজকের গন্তব্যে। I am super excited because অনেক দিন ধরে এখানে আসবো আসবো করে ভাবছি, বাট এত দূরে হওয়ায় আসা হয়নি। তবে এটা আমাদের প্রথম আসা না, এর আগেও কিন্তু আমরা আইকিয়াতে আরও 2 থেকে 3 বার এসেছিলাম। আমাদের ডাইনিং টেবিল আইকিয়া থেকেই নেওয়া। তাছাড়া আমরা আরও কিছু জিনিস নিয়েছি, সেটা আইকিয়া থেকেই ছিল, বাট তখন আমরা প্রথম দিকে একদম এসেছিলাম, সো আমরা কিন্তু বড় ভাইয়াদের সাথে এসেছিলাম 2-3 বার। তো আজকে আমরা একা এসেছি, আর এটা আমাদের বাসা থেকে ভীষণ দূরে। আর এই যে আমার মেয়ে, যেখানে সেখানে সে শুয়ে পড়বে, বসে পড়বে, সে হচ্ছে হাঁটতে চায় না, হাঁটার ব্যাপার আসলেই সে ভীষণ টায়ার্ড হয়ে যায়। এখন আমাদের এই রাস্তাটা ক্রস করতে হবে, তাহলে অপোজিটে আমরা আইকিয়ায় চলে যেতে পারবো।
এই হচ্ছে আইকিয়া, একটা সুইডিশ কোম্পানি। এটা মূলত হোম ফার্নিশিং এর জন্য বেশ বিখ্যাত। শুধুমাত্র সুইডেনে না, এটা এখন গ্লোবাল ব্র্যান্ড। বিশ্বের বিভিন্ন দেশে এই আইকিয়ার ব্রাঞ্চ পাওয়া যায় এবং এই পুরো এডমন্টনে একটা মাত্রই ব্রাঞ্চ আছে। সো আমরা এখানে এর আগে বড় ভাইদের সহযোগিতায় গাড়িতে করে আসছিলাম, বাট এখন আমরা ইন্ডিপেন্ডেন্টলি এলআরটি এবং বাসের মাধ্যমে চলে আসলাম আইকিয়াতে। আজকে আমরা স্বাধীনভাবে এক্সপ্লোর করব। বড় ভাইয়াদের সাথে আসলে যেটা হয় যে একটা টাইম লিমিট থাকে, সেই টাইম লিমিটটা আজকে নেই, আমরা ইচ্ছা মতো ঘুরবো। 8টা পর্যন্ত হচ্ছে এটা খোলা থাকবে। সো
ঘুরবা শুধু, কিছু কিনা দিবা না?
তুমি তো কিনতেই আসছো, তুমি না কিনে কখনো ফেরত গেছো?
সব কিন্তু আসছো, ভর্তি ভর্তি স্টোরে কিন্তু আসছো।
এলিগেশন
আবার আর একটা জন্য
সব টয় কে কিনে, টয় কে কিনে?
তো এই যে আমরা আইকিয়ার ভেতরে ঢুকে গেছি, আর এখান থেকে একটা কার্ট নিতে হবে। আসলে এটা বিভিন্ন সেক্টর আছে আর অ্যারো দেওয়া আছে, লেজার লাইটের মাধ্যমে আপনার ডিরেকশন দেওয়া আছে, সেই ডিরেকশন ফলো করে আপনি এগোতে থাকবেন। আর উপর ইনস্ট্রাকশন দেওয়া আছে, সো আপনি যে সেক্টরে যেতে চান, আপনার যেখানে প্রয়োজন সেখানে আপনি অ্যারো ফলো করে চলে যেতে পারবেন। আসলে এটা এত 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 বড় যে অ্যারো দিয়ে এটা ডিরেকশন দিতে হয়, বুঝতেই পারছেন। আর এত জিনিস, মানে জাস্ট একটা ওয়্যার হাউস দেখেন, কারণ এখানে ফার্নিচার পাওয়া যায়। আর এই যে ফার্নিচারগুলো কিন্তু ডিসপ্লে করা আছে, আর নিচে এখানে আপনাকে কোড মিলিয়ে ফার্নিচারগুলো কালেক্ট করতে হয়। আমরা আমাদের ডাইনিং টেবিল কিন্তু ঠিক এভাবে কালেক্ট করেছিলাম। ওপর থেকে আমরা মডেলটা চুজ করে এসছি, সেই মডেল নাম্বার নিয়ে এসছি, তারপর এখান থেকে খুঁজে সেইটা ক্যারি করে ওই যে ভাইয়াদের মাধ্যমে আবার কিন্তু আমরা গাড়িতে করে নিয়ে গেছি। তার মানে বুঝতে পারছেন কতটা হার্ডওয়ার্ক করতে হয়। মানে বাইরের দেশে আসলে যেন মনে হয় আমাদের কোনো দামই নাই, অথচ আপনি যদি নিজের দেশে এই ফার্নিচারগুলো কেটতেন, স্যার স্যার বলে কতগুলো টি কফি দিয়ে মানে বসায় রেখে কত আপ্যায়ন করতো, তাই না? আবার বলতো স্যার বাসায় যেয়ে কি ফিট করে দিব। এইখানে সবই আপনি নিজেই, অল ইন ওয়ান। সো এখানকার সেলসম্যানগুলোর কাজ কি, খালি মানে ইনভেন্টরি, খালি কি বলবো স্টক করা আর নামানো, তাছাড়া আর কোনো কাজ নাই। তারা কাস্টমারের জন্য কিচ্ছু করবে না। সো খুবই প্যারা, ভীষণ প্যারা। এবং কোনো ফার্নিচার নিতে গেলে একা নেওয়া তো ইম্পসিবল। ফার্নিচার নেওয়া থেকে শুরু করে বাসা চেঞ্জ করা থেকে শুরু করে সব কিছু নিজেকে করতে হয়। আপনি চিন্তা করেন, এই দিকগুলো বিবেচনা করলে কিন্তু আমাদের দেশ বেস্ট। তো আমি চলে এসেছি আমার আজকে এখানে আসার যে কাঙ্ক্ষিত যে সেক্টরটা সেখানে, সেটা হচ্ছে ডাইনওয়্যারে। এটা হচ্ছে একটা বাথ সেক্টর। এখানে কিন্তু বিভিন্ন কর্নার সাজানো, মানে বুঝতে পারছেন এরকম অনেকগুলো মানে বাথিং সিস্টেম, মানে আপনি যে বেসিন বলেন, মানে বাথরুমের যে সেট আপ সেটা,
পুরো অফিস ডেকোরেশন এখান থেকে পিক করতে পারবেন যদি ভালো লেগে যায়।
এই জন্য এটাকে বলে হোম ফার্নিশিং, তাই না? তো এরপরে আমরা আরেক সেক্টরে চলে গিয়েছি। সব কিছুর ভিডিও নেওয়া পসিবল না, তাহলে কিন্তু আমাদের কেনাকাটাই করা হবে না। আমরা কিছু ছোট ছোট ক্লিপ নিয়েছি, সেটাই আপনাদের সাথে শেয়ার করতেছি।
কিন্তু বাট একটু আমার মেয়ে তো একটু Here I am.
আরে এই ভাসটা অনেক কিউট, আমি নেই, খুব ভালো লাগতেছে, নেই না, সুন্দর।
Sure, sure.
ওকে
Flower নিব না?
না, আমি ফ্লাওয়ার হচ্ছে এখান থেকে আমার মনে হয় কস্ট ইফেক্টিভ না, সো আমি ওটা ডলারামা থেকে পিক করবো, বুঝছো?
ওকে, এই ফার্স্টটা হচ্ছে মাত্র 2.99।
অনেক, মানে 300 টাকা।
এটা হচ্ছে পুরো বেডরুম, মানে বেড সেট যা বলে পুরোটা এখানে আছে। ছোট বড় মাঝারি, বড়দের বেড, বাচ্চাদের বেড, সবার বেডেরই এখানে ডিসপ্লে করা আছে। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী পিক করতে পারেন। এবং ম্যাট্রেস, পিলো সব সহ কিন্তু আপনি চাইলে সব নিতেও পারেন, আবার শুধু বেডটাও নিতে পারেন। একদম ফুল সেট কিন্তু সাজানো আছে। এই যে দেখেন ব্ল্যাঙ্কেট থেকে শুরু করে সব কিছুই দেওয়া আছে। এখন চলে এসেছি আমরা, সেটা হচ্ছে কিচেন সেট আপে, যেটা মেয়েদের স্বপ্ন, তাই না? এরকম একটা কিচেনে রান্না করলে কিন্তু রান্নার কষ্টটা অনেক কমে যায়, মনটা ভালো থাকে। তো মেয়েদের ড্রিমিং প্লেস মহিলাদের বলতে পারি, তাই না? ভীষণ ভীষণ সুন্দর কিচেন সেট আপ কিছু আছে যেগুলো দেখলেই ভীষণ ভালো লাগছে। তারপর এটা হচ্ছে ডাইনিং টেবিল সেট, তো কিচেনের সাথে যে ডাইনিং, সে টেবিল, ডাইনিং টেবিলটা আর কি। তারপর এটা হচ্ছে হোম ডেকোর, বিভিন্ন রকমের হোম ডেকোর আইটেম আছে। আর এই সেক্টরটা হচ্ছে আমার ক্রাশ। আমি হোম ডেকোরেশন করতে, হোম ডেকোরেট করতে খুব পছন্দ করি। তো ঢাকায় আমার অনেক অনেক জিনিস ছিল শখের, বাট এখানে শখের তেমন কিছু নেই। আস্তে আস্তে করে করতেছি, বাট করছি টুকটাক। হ্যাঁ, তো আমি দেখতেছিলাম বিভিন্ন জিনিস।
আর্টিফিশিয়াল প্লাস ন্যাচারাল দুই ধরনের অপশনই আছে। চমৎকার সব কালেকশন। এগুলো দেখলে হিমুর মাথা ঠিক থাকে না, সে সবই নিতে চায়। এটা নেই, এটা নেই, ওটা নেই, ওটা নেই। আমার মেয়ে বলে, মাম্মি তুমি সবই নিবে, it looks so natural.
So pretty. এই যে কাশফুল, কাশফুলের সাথে তো কখনো ছবি তুলতে পারি নাই, একটা শখটা পূরণ করে নিচ্ছি, বুঝছো? মানুষ দেখলাম কত কাশবনের ভিড়, তুমি তো আমার কোনোদিন নিয়ে গেলা না, খালি বলো ওগুলো ভিড়, যাইতে হবে না। আর আফটার অল আরেকটা কথা বলো আমাকে, শাড়ির, না না শোনো না, যে শাড়ি পরতে বলো, আমি তো শাড়ি পরতে পারবো না।
কি যেন একটা জনপ্রিয় ডায়লগ ছিল না?
আমরা দিন শেষে বাসায় ফিরছি, রাত হয়ে গেছে। আসলে কোথাও বের হলে আর এটা অনেক দূরেই বাসা থেকে বেশ। তো আরিফ তাহলে শেষ আজকের মতো,
না, শেষ বলে কিছু নেই।
শেষ বলে মানে আজকের মতো বলছি তো,
আসলে এখানকার স্টোরগুলো এত বড় যে ঘুরে শেষ করা যায় না।
ঘোরা যায় না, না
আর কেনার কথা তো নাই বলি, কারণ মনে হয় এটা কিনবো, এরপর যদি ভালো একটা কিছু পেয়ে যাই একটা নিয়ে নেই, এরকম একটা অবস্থা।
সেটাই এত বেশি। তো মানে এখানে এক একটা মানে স্টোর ঘোরা মানে একটা বিশাল ফিজিক্যাল হ্যারাসমেন্ট এক এক দিন আর কি।
বিশেষ করে আইকিয়াটা অনেক বিশাল বড়, কারণ এটা হোম ফার্নিশিং এর জন্য বেশ নাম করা একটা ব্র্যান্ড, সুইডিশ কোম্পানি।
হ্যাঁ, ফার্নিচার স্টোর যেহেতু,
সো এখানে আসার প্ল্যান ছিল আমাদের বাসা থেকে অনেক দূরে, আমরা আমাদের বাস নিতে হয়েছে এলআরটি, দেন এগেন বাস, মানে তিনবার ট্রান্সপোর্ট চেঞ্জ করা লাগবে।
মানে আসলে একটু রিমোট এলাকায় এগুলো থাকে, অনেক বেশি স্পেসের দরকার, that's why আর কি। আর একটা কথা যে আবারও সাউন্ডের কিন্তু প্রবলেম হতে পারে, এর জন্য একমাত্র দায়ী সবাইকে আশা দেখিয়ে সে মাইক্রোফোনটা আনতে ভুলে গেছে।
তো যাই হোক, এনিওয়ে স্যার আল্লাহ হাফেজ, বিদায় নাও, বিদায় নাও। তো বাইরের ভিডিওর পার্টটা আমি এখানেই শেষ করছি। ভিডিও দেখে মনে হচ্ছে আমরা কিছুই কিনি নাই, আসলে শেয়ার করা হয়নি। ইনশাল্লাহ বাসায় যেয়ে সব কিছু শেয়ার করবো। এটা কি, বিদায় নিয়ে নাও আহিয়াত, বিদায় নাও, বলো সবাইকে আল্লাহ হাফেজ।
Bye bye children, parents.
আল্লাহ হাফেজ। আচ্ছা তুমি কোথায় আছো এখন? কোথায় বসে আছো? কোথায় বসে আছো?
বাসের মধ্যে।
দুষ্টামি করেন, এটা কোথায় বলো?
LRT LRT LRT.
ইলেকট্রিকে মানে বাংলাদেশ এটাকে কি বলে সেটা বলো।
কান্না কান্না, চু চু ট্রেন, চু চু ট্রেন, চু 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 চু।
ওকে। তো আজকে তো আইকিয়া গিয়েছিলাম, ভিডিওর ফার্স্ট পার্টে দেখেছেন, সাথে সাথে এটাও দেখেছেন যে আসলে আমরা কিছু কিনেছি কিনা। আপনারা নিশ্চয়ই কনফিউজড। হ্যাঁ আমরা কিনেছি, আর এই কিনতে যেয়ে আসলে আমরা কোনো কিছু দেখাতে পারিনি। আসলে এত বড় স্টোর, আর আপনার কাছে যখন অনেক অপশনস থাকবে না, আপনি কোনটা রেখে কোনটা কিনবেন আসলে কনফিউজড হয়ে যায়। আর এখানে কিন্তু নিজে নিজেই সবকিছু করতে হয়। দেখা যাচ্ছে আপনি কোনো একটা চয়েস করছেন, সেটা কিন্তু যেটা হয় যে মানে সেই কোড নাম্বার, আপনার এই যে আমি যদি বলি যে এরকম বারকোড নাম্বার দেওয়া থাকে, ওইখানের ওই ডিসপ্লেতে থাকে একটা আইটেম, সেই আইটেমটা দেখেই বারকোড মিলিয়ে আপনাকে কিন্তু সেই প্রোডাক্টটা খুঁজে বের করতে হবে। আবার কিছু কিছু প্রোডাক্ট আছে নিজেকেই প্যাকেজিং, কিছু কিছু না সব প্রোডাক্টই নিজেকেই প্যাকেজিংটা করে, প্যাকেটটা রাখা থাকে কার্টুন, আপনাকে প্যাকেজিং করে নিতে হবে। মানে বুঝতেই তো পারতেছেন বিষয়টা কেমন কানাডায়, মানে আপনার জিনিস একটা কিনতে হবে তখন নিজ দায়িত্বে কিনতে হবে, এরকম একটা সিচুয়েশন। তো এই সব কিছু মিলিয়ে না বাচ্চা হ্যান্ডেল করে আমরা আসলে ক্লিপ নিতে পারিনি। তো ভাবছি আচ্ছা ঠিক আছে শপিং করে নিয়ে পরে আরিফ আমাকে বললো তুমি বাসায় যেয়ে সবকিছু শেয়ার করো। তো আমি এখন শেয়ার করবো একে একে। সো আশা করি ভিডিওটা দেখবেন আপনারা। তো এই জিনিসটা যেটা, এটা আমার একটা মোস্ট ডিজায়ারের একটা জিনিস ছিল। আমার খুব ইচ্ছা ছিল, আমি কানাডায় আসার আগেই এই জিনিসটা মানে দেখছি আইকিয়াতে, বা যারা বাইরের দেশে থাকে আমার খুব ভালো লাগতো। I think বাংলাদেশেও পাওয়া যায় এই জিনিসটা, বাট খুব হয়তো অ্যাভেলেবল না। তো যাই হোক, এই যে এটা হচ্ছে spice jar, mainly spice jar, but আপনি এটা কিন্তু টেবিল ওয়্যারের কিন্তু ইউজ করতে পারেন। আপনি একটু সুগার রাখতে পারেন, যে কোনো রেডি টু ইউজ এই স্পাইস যেগুলো থাকে সেগুলো একটু টেবিলে এটা সাজিয়ে রাখতে পারেন। তো আমি এই চারটা নিয়েছি, চারটারই সেট ছিল। এটার প্রাইস পড়েছে হচ্ছে 400 টাকা। আমি বাংলাদেশি টাকায় কনভার্ট করে সবকিছু বলবো, হ্যাঁ। তো এই চারটার প্রাইস পড়েছে হচ্ছে 400 টাকা, তো অ্যারাউন্ড 100 করে, বাট এটা লুজের কোনো অপশন ছিল না, আপনাকে চারটার প্যাকেজে নিতে হবে। তো এইটা হচ্ছে আমার ফার্স্ট শপিং আমি দেখালাম। তারপরে দেখাচ্ছি আসলে মানে তারপরে আমি বোল সেটটা নিয়েছি। এই সবগুলো আসলে সেট মিলিয়ে নিজে নিজে নিতে, ওখানে কেউ কোনো হেল্প করতে পারে না, হ্যাঁ। জাস্ট আপনাকে আইল নাম্বার দেখিয়ে দিবে, কোন ফ্লোরে কোনটা আছে এটা বলে দিবে। আর এত হিউজ হিউজ আইকিয়া আর কি আসলে বলার মতন। এই যে বারকোড মিলিয়ে আমি ডিসপ্লে থেকে এটা নিজেকেই নিতে হয়েছে, এই সবগুলো কিন্তু আরিফ নিজে করছে ওখানে, মানে কোনো অপশন নাই, কেউ আপনাকে কোনো হেল্প করবে না। তো এই যে বড় বাটিটা, আর আমি সবসময় না এই ধরনের সিরামিক বা কাচের জিনিসে যেটা প্রেফার করি সেটা হচ্ছে কি যে অবশ্যই দেখতে তো একটু ভালো হবে এবং একটু লাইট ওয়েট হবে, খুব বেশি ভারী জিনিস আমি ক্যারি করতে পারি না। সিরামিক বলতে অনেক বেশি হেভিগুলো আমার পছন্দ না, এক একজনের পছন্দ এক এক রকম হতেই পারে, বাট সেটা আলাদা কথা, ভিন্ন কথা। বাট আমি একটু লাইট ওয়েটগুলো পছন্দ করি। তো এই বাটি আমি নিয়েছি 4টা। এটা আমি অ্যাজ এ, এটা তো আপনি বুঝতেই পারছেন আপনারা যে স্যুপ, নুডলস যাই হোক, আপনি যে কোনোভাবে আপনি এরকম একটা বোল সেট থাকলে কিন্তু আপনি ইউজ করতে পারেন। এই এটার প্রাইস মানে টোটাল আমার এখানে 1700 টাকার মতো পড়ছে বাংলাদেশি টাকা এই পুরো বোলটা। বাট এগুলো কিন্তু ইন্ডিভিজুয়াল, আপনি চাইলে একটাও নিতে পারেন, আপনি চাইলে ইচ্ছা 10টাও নিতে পারেন। সো আমি আমার প্রয়োজন মতো একটা বড় নিয়েছি আর হচ্ছে এই 4টা নিয়েছি। সো এই 4টা মিলে আমার বাংলাদেশি টাকায় 1700 টাকার মতো পড়েছে। আমি বলবো এইটা অনেক অনেক চিপ প্রাইস। এই জন্যই কিন্তু আপনারা অনেকেই ভাবতে পারেন এত দূরের স্টোরে গেছে, আমার যাওয়ার এটাই রিজন যে রিজনেবল প্রাইসে অনেক কিছু পাবো আর কি। সো এরকম আমি আরেকটা সার্ভিং বোল নিয়েছি। সার্ভিং বোল আসলে আপনি কি কাজে ইউজ করবেন এটা বলারই দরকার নাই, কারণ বিভিন্ন কাজেই বিভিন্ন বোল। এটা পুরো হোয়াইট একদম, বাট লাইট ওয়েট। এটার প্রাইস ছিল অনলি 200 টাকা। সো চিপ, সো চিপ আমি বলবো। এটা 200 টাকা ছিল। আর তারপরে আমি যেটা দেখাবো, এটা কিন্তু অলরেডি দেখিয়েছেন আপনারা, সেটা হচ্ছে একটা ভাস। এই ভাসটা কিন্তু আমার কাছে খুবই ভালো লেগেছে। এটার প্রাইসও কিন্তু অনলি 300 টাকা। সো আর এই যে কিছু টি কাপ নিয়েছি, এগুলো সবই সিরামিক বাট ভীষণ লাইট ওয়েট। এই কাপগুলো হচ্ছে একদম কিন্তু সুপার রিজনেবল। এই চারটা মিলে আমার অনলি 400 টাকা পড়ছে, বা তার থেকে কিছু বেশি হতে পারে, বাট সুপার রিজনেবল আমি বলবো। এই চারটা কাপ নিয়েছি। এটা টি কাপ, এটা সিঙ্গেল কাপ হিসাবে, এটাতে কোনো পিরিচ আসে না আর কি। আর এখানে আমি দেখছি ম্যাক্সিমাম হচ্ছে লুজ কাপ, পিরিচ আপনি আলাদাভাবে নিতে পারবেন, বাট এগুলোর ভাবে কোনো নেওয়ার অপশন ছিল না আর কি। আর আমার মনে হয়েছে যে it's okay, এভাবেই নেওয়া যায়। সো এই চারটা কাপ নিয়েছি। আর একটা জিনিস দেখাই যেটা আমার খুবই খুবই ভালো লেগেছে, সেটা হচ্ছে এই যে এটা গ্লাস সেট না, এটা আসলে ডেজার্ট কাপ বা হচ্ছে আপনি বলতে পারেন কোক টোক, এগুলো বেভারেজের, যে কোনো কোক না, বেভারেজ আর কি, কোনো বেভারেজ খাওয়ার জন্য। এটা চারটার একটা সেট, এটা অ্যারাউন্ড 800 টাকার মতো নিয়েছে। অনেক সুন্দর, আমি সবগুলো আর বের করলাম না, এটা খুবই সুন্দর, আমার কাছে তো ভীষণ ভালো লেগেছে এটা দেখার সাথে সাথে। এটা কিন্তু অপশন ছিল একটু কম দামি, আমি 500 টাকাতেও নিতে পারতাম এবং 6টা সেটা নিতে পারতাম, বাট আমার কাছে মনে হয়েছে না, ভালো জিনিস আমি একবার নিব, that's enough. So আমি দরকার হলে আরো এক সেট নিব, বাট ভালোটাই নিব যেটা আমার কাছে ভালো লেগেছে। এটা ওদের একদম নিউ অ্যারাইভাল ছিল। এটা চারটার দাম নিয়েছে অ্যারাউন্ড 700 কি 800 টাকা, আমার মনে নাই। কিন্তু এক একটা গ্লাস আমি এটা আপনি লুজ হিসাবে আপনি চারটা নেবেন, ছয়টা নেবেন, যে কয়টা নেবেন পার পিস হচ্ছে 150 টাকা করে, 150। এটার কালারটা আমার কাছে এত সুদিং লেগেছে না, ব্লু বাট আইস ব্লু, মানে এই ব্লু কালারটা আমার কখনো মানে গ্লাসে আমার চোখে পড়ে নাই। অনেক রকমের ব্লু আছে, বাট এটা আইস ব্লু। তো এটা দেখে আমার খুব ভালো লেগেছে। গ্লাসের ডিজাইনটা থেকে কালারটা আমার কাছে বেশি আই ক্যাচি মনে হয়েছে। আর একটা ডিজাইন ভালো ছিল আমার কাছে মনে হয় এটার থেকে বেটার ছিল, বাট এই কালারটা আমাকে জাস্ট অ্যাট্রাক্ট করেছে। সো that's আমি এটার কিছু পিসেস নিয়েছি। দুটা পিসেস বের করলাম, আসলে সব বের করবো না। এই যে এরকম কার্টুনে করে আরিফ নিয়ে আসছে, এটা আদার্স কার্টুন ছিল কাপের। সো আমি যদি এখান থেকে বের করি এখন আমার অর্গানাইজ করতে অসুবিধা হবে। সো আমি যখন একদম সাজাবো তখন অর্গানাইজ করে নিব। সেম সেম জিনিস যেহেতু আর দেখানোর প্রয়োজন আমি মনে করছি না। নেক্সটে হচ্ছে দেখাবো, আচ্ছা এটা হচ্ছে, এটাও টি কাপ একটা, এটাও আমার কাছে ভীষণ ভালো লেগেছে। এটা আরিফের পছন্দ, মেনলি আরিফের পছন্দ, বাট আমারও দেখে অনেক ভালো লেগেছে। এইগুলো অনলি 250 টাকা করে নিয়েছে। হ্যাঁ, সো তিনটা 250 টাকা করে হলে যা হয় অ্যারাউন্ড 750 টাকার মতো আর কি, তিনটা 250 করে পার পিস। বাট এগুলো অনেক অনেক সুন্দর এবং অবশ্যই লাইট ওয়েট। আমি লাইট ওয়েট ছাড়া কোনো কিছু প্রেফার করি না। আমি এটা তিনটাই নিয়েছি আমার আরিফ আর আহিয়াতের জন্য। আচ্ছা, তারপরে যে ছোট্ট কিউট একটা সস বলে, এটা আসার সময় আরিফের চোখে পড়ছে যে তোমার কি এটা লাগবে, খুবই সুন্দর তাই না? এটার প্রাইস ছিল অনলি 50 কি 60 টাকা, বাট অনেক কিউট এটা, তাই না? ভীষণ কিউট। তো এটা ছিল। আরেকটা জিনিস নিয়েছি ট্রেটা। সো কালারটা অনেক ভালো লাগছে আমার কাছে, তো এই ট্রেটা নিয়েছি, এটার প্রাইস ছিল অনলি 200 টাকা। সো এই যে এটাই, এই হচ্ছে আজকে আমার টুকটাক বাজার। আমার টোটাল হচ্ছে শপিং এ যেটা কস্ট আসছে সেটা অ্যারাউন্ড ৫,৫০০ টাকার মতো। মানে ৫,৫০০ টাকায় মানে কানাডায় এতগুলো জিনিস, এটা আসলে অনেকটা কস্ট ইফেক্টিভই আসলে। সো এই ছিল আমার আজকে শপিং, দেখালাম আমি।
আজকে আমাদের লাইফস্টাইল ভিডিও থেকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আমাদের চ্যানেলের সাথে থাকবেন, পেজের সাথে থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।